দারুণ এক রোহিত শর্মাকে দেখতে পেয়েছে ভক্ত সমর্থকরা। দেখিয়েছেন অসাধারণ স্পোর্টসম্যানশিপ, সেই সাথে দেখিয়েছেন কিভাবে নিজের দলের বোলারকে আরও সাহসী, আরও বিনয় করা যায়। বাংলাদেশ ইনিংসের নবম ওভারের ঘটনা, মুশফিকুর রহিম ফিরলেন গোল্ডেন ডাক পেরে। তখন পঁয়ত্রিশ রানের মধ্যেই বাংলাদেশ হারায় পাঁচ উইকেট, আর হ্যাটট্রিক চান্স পেয়ে যান অক্ষর পাটেল। আর হ্যাটট্রিকটাও হয়ে যাচ্ছিল যদি না রোহিত শর্মা স্লিপে থেকে ক্যাচটা মিস না করতেন। জাকের আলী অনিক প্রথম বলেই ক্যাচটা তুলে দিয়েছিলেন, ধরতে পারলেই রোহিত শর্মা হ্যাটট্রিক হয়ে যেত অক্ষর পাটেলের, কিন্তু না, বলটা তালুবন্দি করেও শেষ পর্যন্ত ফেলে দিয়েছেন রোহিত শর্মা। আর ফেলে দেওয়ার পর তিনি মাটি চাপড়িয়েছেন। কতটা রাগ এবং কতটা আক্ষেপ ছিল এই ক্যাচটা মিস হয়ে যাওয়ার পর সেটা স্পষ্ট দেখা যাচ্ছিল তার মাটিতে আঘাত করার দৃশ্য দেখেই, এবং এর জন্য অক্ষর পাটেলের কাছে তিনি ক্ষমাও চেয়ে নিয়েছেন। এরপর বাংলাদেশের একমাত্র ভরসা তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক দুর্দান্ত ব্যাটিংও করছেন এই দুই ব্যাটার। তবে এর মাঝে আবার দেখা গেল রোহিত শর্মার কি দারুণ স্পোর্টসম্যানশিপ। প্রতিপক্ষ দলের জুনিয়র ক্রিকেটারদেরও তিনি সম্মান করতে জানেন, রোহিত শর্মা সেটা প্রমাণ করলেন। জাকের আলী অনিকের জুতার ফিতা খুলে গিয়েছিল। জাকের আলী অনিক তিনি রোহিত শর্মাকে ইশারা করতে তিনি বুঝে গিয়েছিলেন। জাকিরের দিকে এগিয়ে এসে তার পায়ের তার জুতার ফিতা বেঁধে দেন। আর এর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে রোহিত শর্মার জন্য বাঙালি সমর্থকদের ভালোবাসা আরও অনেক গুণ বেড়ে গেছে, কেননা তিনি যেটা করেছেন সেটা সত্যি প্রশংসার দাবিদার।